এই দেখেন আমাদের মালদা ডিস্ট্রিক্ট, এখান থেকে ভিডিও করছি এবং এই গঙ্গার ওপার থেকে নৌকা নিয়ে প্রায় অনেক হিন্দুরা প্রাণ বাঁচানোর জন্য মালদা ডিস্ট্রিক্টে ঠাঁই নিচ্ছে। ওপার হচ্ছে ধুলিয়ান মুর্শিদাবাদ। সেখান থেকে যত হিন্দু ভাই বোনেরা আছে নিজের প্রাণ বাঁচানোর জন্য আমাদের মালদা ডিস্ট্রিক্ট পাল্লালপুর গ্রামে এসে ঠাঁই নিচ্ছে। সেখানে অত্যাচারের জন্য প্রাণ বাঁচানোর জন্য তারা এখন চলে আসছে মালদা ডিস্ট্রিক্ট পাল্লালপুর গ্রামে, কালিয়াচক তিন নম্বর ব্লক। এবং ওই পারে হচ্ছে মুর্শিদাবাদ ধুলিয়ান, ধুলিয়ান মুর্শিদাবাদ। সেখান থেকে হিন্দুরা প্রাণ বাঁচানোর জন্য সবাই ভাই বোনেরা এখান থেকে আসছে মালদা ডিস্ট্রিক্টে। দেখেন
আপনারা ওইদিক দিয়ে চলে যাবেন, ওইখানটা যান, ঠিক আছে? আপনাদের থাকা খাওয়ার ব্যবস্থা, কোনো টেনশন নেই। আপনারা বাড়িতে যদি লোকজন থাকে তাদেরকে ডেকে নিন। যান যান, আগে যান, সামনে যান, রাস্তা আছে আমাদের, লোক আছে আমাদের, যান সামনে যান, লোক আছে, লোক আছে, যান।
দেখেন
আপনারা কোনো টেনশন করবেন না, যান।
কিভাবে অনেক প্রায় এরকম নৌকা, অনেক প্রায় চল্লিশ পঞ্চাশটা নৌকা এরকম, প্রায় যত সব হিন্দু ভাই বোনেরা আছে সবাই এগিয়ে এগিয়ে আমাদের এদিকে আসছে,
টেনশন করবেন না, এই সামনে যান,
মালদা ডিস্ট্রিক্ট আসছে,
মালদা ডিস্ট্রিক্টে চলে আসছে। দেখেন
মুর্শিদাবাদ ছেড়ে আমাদের মালদা ডিস্ট্রিক্ট
মুর্শিদাবাদ ছেড়ে এইভাবেই মুর্শিদাবাদ ছেড়ে অনেক অনেক প্রায় নৌকা ভর্তি মানুষ, হিন্দুরা সব এগিয়ে আসছে আমাদের মুর্শিদাবাদ ছেড়ে আমাদের মালদা ডিস্ট্রিক্টে। দেখেন
ওইখানে আপনাদের ওইখানে কি হয়েছে কি বলবেন?
একসাথে করবি, বরাবর করে দিবি।
করি না, তাই হিন্দুদের উপরে অত্যাচার বলছে, হিন্দুর মাকে তুলবো, হিন্দুকে না জানি করবো, এগুলা বলছে। আর হিন্দু হিন্দু বাড়িটা পুরাবো, না জানি করবো, এগুলা বলছে।
মানে খুব অত্যাচার হচ্ছে হিন্দুদের উপরে, তাই তো?
হিন্দুদের উপরে বলছে হিন্দুকে একটাও বাঁচতে দিব না, এরকম করে বলছে।
প্রশাসন কি, প্রশাসনের কি ভূমিকা আছে এখানটাতে?
কিছু বলে না, কোনো কথা বলে না ওরা।
কোনো কথা বলতে পারছে না ওনারা, কোনো মানে ই করতে পারছে না, থামতে পারছে না।
দেখেন
বাগানে ঘেরছে, বলছে কি বিএসএফ কে পুরাবো, পুলিশকে মারবো, তারপরে আমাদের অত্যাচার পাবে।
আচ্ছা, তো যাক, আপনারা কোনো টেনশন করবেন না, এখানে থাকা খাওয়ার ব্যবস্থা আছে, আপনারা যান।
যত লুটপাট সব করবে, দরকার হলে আরো আছে, আর ডেকে নেন ওরাকে।
আচ্ছা যান, আপনাদের জন্য আমাদের এখানে আছে, লোকজন আছে আপনাদের।
ঘর সব আগুন জ্বালিয়ে দিয়েছে, হিন্দুর বাড়ি একটাও নাই।
সেতি পাড়া লালপুরে খুবই ঝগড়া হচ্ছে এখন, ওখানকার লোক বেরোতে পারে না, আর আসবে তো বেরোতে পারে না ওরা।
মুসলিমের বাড়ি একটা পুরানি, হিন্দুর বাড়ি সব বেছা বেছা পুরাইছে, হিন্দুর বাড়ি মুসলিম বাজারে থাকছে,
অত্যাচার করছে, হ্যাঁ টাকা তাও মুসলিমের বাড়ি থেকে গেছে, হিন্দুর বাড়িটা পুড়েছে।
বোম ফুটছে।
এখন বম পড়ছে।
আচ্ছা যান যান, আপনারা যান।
যত পারেন শেয়ার করবেন ভিডিওটা, যেন প্রত্যেক হিন্দুদের ওপর যে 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 পৌঁছাতে পারে এই ভিডিওটা।